আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাদশাহ আলমগীর, উপসহকারী কৃষি কর্মকর্তা। আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি বস্তায় আদা চাষ পদ্ধতি। এই বস্তায় আদা চাষ পদ্ধতি নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এখানে 30,000 বস্তায় আদা চাষ করা হয়েছে, অনেক সুন্দর আদা হয়েছে, আশা করছি ফলনও ভালো হবে। এই আদা চাষ পদ্ধতি নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে বস্তায় আদা চাষের সুবিধা, আদা রোপণের সময়, বীজের আকার ও রোপণ পদ্ধতি, বীজ শোধন, সেচ, আন্তঃপরিচর্যা, কন্দপচা রোগ থেকে বাঁচার উপায়। বস্তায় আদা চাষ পদ্ধতির সুবিধা: অনাবাদি পতিত জায়গায়, বাড়ির ছাদে, বাড়ির আশেপাশে অথবা বাগান বাড়িতে এই পদ্ধতিতে আদা চাষ করা যায়। এই পদ্ধতিতে আদা চাষ করলে রোগ বালাইয়ের আক্রমণও কম হয়। বস্তায় মিশ্রণ তৈরি পদ্ধতি। মিশ্রণ তৈরির সময় মাটি, গোবর, ভার্মিকম্পোস্ট, ছাই, টিএসপি, কার্বোফুরান গ্রুপের দানাদার বিষ, জিঙ্ক, বোরন সবগুলো একত্রে ভালোভাবে মিশাতে হবে। অর্ধেক এমওপি সার মিশ্রণ তৈরির সময় দিতে হবে। অর্ধেক ইউরিয়া ও ডিএপি সার রোপণের 50 দিন পর, বাকি অর্ধেক ইউরিয়া সার ও এমওপি সার সমান দুই কিস্তিতে রোপণের 80 দিন ও 110 দিন পর বস্তায় প্রয়োগ করতে হবে। বস্তাপ্রতি সারের পরিমাণ: মাটি 10 থেকে 12 কেজি, গোবর 5 কেজি, ভার্মিকম্পোস্ট 2 কেজি, ছাই 1 কেজি, টিএসপি 20 গ্রাম, এমওপি 15 গ্রাম, ইউরিয়া 20 গ্রাম, ডিএপি 10 গ্রাম, কার্বোফুরান অথবা দানাদার বিষ 10 গ্রাম, জিঙ্ক 5 গ্রাম, বোরন 5 গ্রাম। আদা রোপণের সময় এপ্রিল মে মাস আদা লাগানো যায়, তবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ আদা লাগানোর উপযুক্ত সময়। বীজের আকার ও রোপণ পদ্ধতি। বীজের আকার 60 থেকে 70 গ্রাম হওয়া উত্তম। প্রতি বস্তায় 3টি করে আদা রোপণ করতে হবে। আদার বীজ শোধন। বীজ শোধন একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনারা বীজ শোধন না করেন তাহলে কন্দপচা রোগ থেকে অন্যান্য রোগ বেশি আক্রমণ করবে। বীজ শোধনের জন্য আপনারা 2 গ্রাম কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা প্রোভ্যাক্স প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে ছত্রাকনাশক মিশানো পানিতে আদাকে চুবিয়ে রাখবেন কমপক্ষে আধা ঘন্টা। এরপর বীজকে তুলে ছায়া শুকাবেন, তারপরে বীজ রোপণ করবেন। সেচ। বৃষ্টি না হলে বস্তায় প্রথম দিকে আপনারা হালকাভাবে সেচ দিতে পারেন, তবে বৃষ্টি স্বাভাবিক মাত্রায় হলে সেচের প্রয়োজন নেই। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা সেচ দিতে পারেন, এটি একটি ভালো পদ্ধতি। আন্তঃপরিচর্যা। বস্তায় আদা চাষ করলে আগাছা তেমন হয় না। যদি আগাছা প্রথমে দেখা যায় তবে নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হবে। কন্দপচা রোগ। আদার সবথেকে বড় সমস্যা এই কন্দপচা রোগ। এই কন্দপচা রোগ যদি আপনার আক্রমণ করে তাহলে ফলন একেবারেই কমে যাবে। এ রোগের লক্ষণ: গাছের নিচের দিকে পাতার প্রান্তে ভাগ হলুদ হয়ে দেখা যায়। পর্যায়ক্রমে তা কিনারা এবং পত্রফলকের দিকে বিস্তার লাভ করে। গাছের পাতা হলুদ হয়ে গাছ ঝিমিয়ে পড়ে। পচনের ফলে কন্দ নরম হয়ে অভ্যন্তরীণ টিস্যু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। আক্রান্ত রাইজোম থেকে এক ধরনের গন্ধ বের হয়। এ রোগ থেকে বাঁচার উপায়: আদা চাষের জন্য উঁচু জায়গা নির্বাচন করতে হবে। বীজ আদার জন্য সুস্থ ও নিরোগ গাছ নির্বাচন করতে হবে। যদি রোগ আক্রমণ করে তাহলে রিডোমিল গোল্ড 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে, অথবা আপনারা নাটিভোর সাথে রিডোমিল গোল্ড যোগ করে স্প্রে করলে আরও ভালো কাজ হয়। যদি এক দুইটি বস্তায় এ রোগ দেখা যায় তাহলে আক্রান্ত বস্তা সেখান থেকে সরিয়ে ফেলাই উত্তম।